Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কী হতে চলেছে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে, জাদু করে লিঙ্গ নষ্ট করলে সেই লিঙ্গ দ্রুত ভালো হয় না কেন? অনেক মানুষ জাদুতে আক্রান্ত হয়। এই জাদুতে আক্রান্ত হয়ে তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। মানুষ জাদুতে আক্রান্ত হয়ে কখনো কখনো পাগল হয়ে যায়। মানুষ জাদুতে আক্রান্ত হয়ে কখনো তার চোখ নষ্ট হয়ে যায়। কখনো মানুষ জাদুতে আক্রান্ত হয়ে তার জবান বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। জাদুতে আক্রান্ত হয়ে কখনো কখনো মানুষের হাত পা অবশ হয়ে যায়, অকেজো হয়ে যায়, প্যারালাইজ হয়ে যায়। আবার জাদুতে আক্রান্ত হয়ে কখনো কখনো মানুষের বিশেষ অঙ্গ অর্থাৎ পুরুষ লিঙ্গ এটা দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সুতরাং যখন কোনো মানুষ যে আগে সুস্থ ছিল, সবল ছিল, হঠাৎ করে সে লিঙ্গটা নিস্তেজ দুর্বল হয়ে গেছে, দাঁড়াচ্ছে না, নরম হয়ে যাচ্ছে, স্ত্রীর সহবাসে অক্ষম হয়ে যাচ্ছে, অথবা অবিবাহিত ছেলে বিয়েতে ভয় পাচ্ছে, তখন কি করে? তারা ডাক্তারের শরণাপন্ন হয়। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ পায় না, ওষুধ দেয়, ওষুধ খেলেও ভালো হয় না। কেউ এলোপ্যাথিক ডাক্তার দেখায়, কেউ হোমিও দেখায়, কেউ ইউনানি দেখায়, কিন্তু ডাক্তার দেখানোর পরে ওষুধ 2 মাস, 6 মাস, 1 বছর খাচ্ছে, কিন্তু লিঙ্গ সুস্থ হচ্ছে না, পুরুষ লিঙ্গটা আগের মতো স্বাভাবিক জায়গায় ফিরে আসতেছে না। এ ফিরে কেন আসতেছে না? যখন দেখে যে ডাক্তারের চিকিৎসায় কোনো সমাধান হচ্ছে না, ভালো হচ্ছে না, তখন কি করে? কবিরাজ দেখায়। কিছু অনভিজ্ঞ যারা না বুঝে চিকিৎসা শুরু করে, অনভিজ্ঞ কিছু কবিরাজ যারা বিজ্ঞ নয়, তাদেরকে দেখানোর পরে তারা কি করে? ঝাড়ফুঁক করে, তাবিজ কবজ দেয়। এর দ্বারাও সে 2 মাস, 6 মাস, 1 বছর ঝাড়ফুঁক করাচ্ছে, কবিরাজের চিকিৎসা নিচ্ছে, কিন্তু তারপরেও সে সুস্থ হচ্ছে না। কেন সুস্থ হচ্ছে না? সুস্থ না হওয়ার পিছনে কিছু কারণ আছে। এই কারণগুলো যতক্ষণ পর্যন্ত উদ্ঘাটন করা না যাবে, ততক্ষণ পর্যন্ত এই মানুষগুলা সুস্থ হবে না। সে কেয়ামত পর্যন্ত চিকিৎসা নিতে পারে, ডাক্তার দেখাতে পারে, কবিরাজ দেখাতে পারে, কিন্তু সে সুস্থ হবে না, তার লিঙ্গ সবল হবে না, সুস্থ হবে না, আগের জায়গায় ফিরে আসবে না। কেন আসবে না? এই লিঙ্গের উপরে যে বানগুলো করা আছে, কখনো কখনো তাবিজ আকারে কুফুরি করে জাদু সামগ্রী তাকে খাবারের মাধ্যমে খাইয়ে দেওয়া হয়, আর যার কারণে এই জাদু সামগ্রী খাইয়ে দেওয়ার কারণে তার লিঙ্গ দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, রগগুলা শুকিয়ে যায়। লিঙ্গের উপরে যে রগগুলো আছে সেটাকে টিস্যু বলা হয়। এই টিস্যুগুলো শুকিয়ে যায়, এই রগগুলো শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়ার কারণে এই রগে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, রক্ত চলাফেরা করতে পারে না, রক্ত চলাফেরা করা বন্ধ হয়ে যায়। যখনই এই নার্ভের টিস্যুতে রক্ত আসতে না পারে তখনই লিঙ্গটা আর দাঁড়ায় না, শক্ত হয় না। সুতরাং এই জাদু যতক্ষণ পর্যন্ত নষ্ট করা না যাবে, আবার কখনো কখনো শুধু খাওয়ানোর মাধ্যমে জাদুটা করে না, কখনো কখনো রুগীর যেখানে প্রসাব করে সেই প্রসাবের জায়গা থেকে মাটি নিয়ে জাদু করে, আবার কখনো কখনো রুগীর বীর্য নিয়ে জাদু করে। এগুলা তান্ত্রিকেরা বিভিন্ন পন্থায় বিভিন্ন পদ্ধতিতে এই জাদুগুলা করে, আর যার এই জাদুগুলা করে বিভিন্ন জায়গায় পুঁতে রাখে, গেড়ে রাখে, যার দ্বারা ওই মানুষটার লিঙ্গ আজীবনের জন্য অকেজো হয়ে যায়, দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। ওই মানুষটি আর স্ত্রী সহবাস করতে পারে না, অবিবাহিত ছেলে আর সে বিবাহ করতে পারে না। আর এক প্রকারে ক্ষতি করে, সেটা হচ্ছে জিন চালান করে। কিছু তান্ত্রিক আছে শুধু জাদু করে না, জাদুর পাশাপাশি জাদুর সাথে জিন লাগাই দেয়। আর এই জিনগুলো এসেই জিনগুলোকে তান্ত্রিক নির্দেশ দিয়ে দেয়, তোমরা গিয়ে বা তুমি গিয়ে, কখনো একা এক জিন পাঠায়, কখনো একাধিক জিন পাঠায়। তখন এই জিনগুলো গিয়ে কী করে, ওই মানুষটির লিঙ্গে বসে, আর সে নির্দেশ দিয়ে দেয় তার লিঙ্গের টিস্যুগুলো দুর্বল করে দেবে, তার লিঙ্গ ছোট করে দেবে, লিঙ্গকে দুর্বল করে দেবে। তখন এই জিনগুলো তার মূত্রথলি অর্থাৎ প্রসাবের থলি এবং লিঙ্গে বসবাস করে। তখন ওই পুরুষটির অর্থাৎ ওই রোগীটির পুরুষ লিঙ্গে প্রসাব করতে গেলে জ্বালাপোড়া করে, পুরুষ লিঙ্গের ভিতরে কে যেন অর্থাৎ কি যেন পোকার মতো হাঁটে, এটা তার অনুভূতি হয়, সে বুঝতে পারে। আবার কখনো কখনো প্রসাবের রাস্তায় সুই দিয়ে খোঁচা মারে, এমনটা মনে হয়। আবার কখনো কখনো প্রসাব রাস্তা অর্থাৎ পুরুষ লিঙ্গটা অনেক ব্যথা করে এবং প্রসাবের থলিটা অনেক ব্যথা করে। এই মানুষটার জীবনটা একটা বিভীষিকাময়, একটা যন্ত্রণাদায়ক জিন্দিগিতে পরিণত হয়ে যায়।
সুতরাং যতক্ষণ পর্যন্ত এই জাদুর সামগ্রী এবং এই জিন এগুলা ধরা না হবে, অর্থাৎ জাদুগুলা যতক্ষণ পর্যন্ত নষ্ট করা না হবে, সেই জাদুগুলা রোগীর পেটে থাকুক এবং বাহিরে কোথাও পুঁতে রাখা থাকুক। নাম্বার 2 হচ্ছে এই জিনগুলো যতক্ষণ পর্যন্ত আটক করা না হবে, রোগীর প্রসাবের থলি থেকে, লজ্জাস্থান থেকে, শরীর থেকে যতক্ষণ পর্যন্ত বের করা না হবে, কিয়ামত পর্যন্ত এই রোগী ডাক্তার দেখালেও, কবিরাজ দেখালেও রোগী সুস্থ হবে না। তাহলে নাম্বার 1 হচ্ছে জাদু নষ্ট করতে হবে। নাম্বার 2 হচ্ছে জিনগুলা লজ্জাস্থান থেকে শরীর থেকে বের করতে হবে। এরপরে এই জিন এবং জাদুর মাধ্যমে তার টিস্যু যে দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, এই জন্য এই রুগীকে জাদু এবং সেহের নষ্ট করার যে আয়াতগুলো আছে, বিভিন্ন দোয়া আছে, সেগুলো পড়ে প্রয়োগ করে পানিতে, তেলে, মধুতে, কালোজিরা তেলে ফু দিতে হবে। এই পানিটা নিয়মিত খাবে এবং গোসল করবে। মধু, কালোজিরার তেল এবং সরিষার তেলটা পরিমাণ মতো চামিচে নিয়ে গরম করে সকাল বিকাল দুবেলা করে লিঙ্গে মালিশ করবে সুন্দর করে। এভাবে কমপক্ষে 3 মাস 6 মাস করতে থাকবে। পাশাপাশি যৌন বিশেষজ্ঞ কোনো ডাক্তার দেখাতে হবে। ডাক্তারের মাধ্যমে আগে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে, পরীক্ষা করে দেখতে হবে যে নার্ভগুলো, অর্থাৎ পুরুষ লিঙ্গের উপরে যে অনেক রগ দেখা যায়, এটাকে বলা হয় ডাক্তারের ভাষায় টিস্যু, রগ, টিস্যু বলেন, রগ বলেন, নার্ভ বলেন, যেটাই বলেন, এই নার্ভ, এই টিস্যু, এই রগে রক্ত সঞ্চালন হয়, রক্ত চলাফেরা করে। যখনই টিস্যুগুলো দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, তখন আর রক্ত চলাচল করতে পারে না। যখনই রক্ত চলাচল করতে পারে না, তখন সেই লিঙ্গ আর দাঁড়ায় না, শক্ত হয় না। সুতরাং ডাক্তারি পরীক্ষা করে দেখতে হবে যে এই টিস্যুগুলা, নার্ভগুলা নষ্ট করে দিছে কিনা, দুর্বল করে দিছে কিনা। অবশ্যই দুর্বল করে দিছে, এ কারণে লিঙ্গ সতেজ হচ্ছে না, শক্ত হচ্ছে না। সুতরাং ডাক্তারি পরীক্ষা করে দেখতে হবে যে লিঙ্গে কোনো ইনফেকশন করে ফেলছে কিনা, লিঙ্গ টিস্যুগুলা ছিঁড়ে গেছে কিনা, লিঙ্গ টিস্যুগুলা কোন পর্যায়ে আসে, এটা পরীক্ষা করে দেখে পাশাপাশি ডাক্তারি ওষুধও সেবন করতে হবে। যদি পাশাপাশি ডাক্তারের চিকিৎসা আপনি নিতে পারেন, কবিরাজের চিকিৎসা নিতে পারেন, তবে বিজ্ঞ কোনো কবিরাজের মাধ্যমে জাদু নষ্ট করে জিনগুলো আটক করে ওই 3 জিনিস, মধু, কালোজিরা তেল, সরিষার তেল, এই 3টা জিনিস আপনি নিয়মিত গরম করে 3 থেকে 6 মাস ব্যবহার করবেন। পাশাপাশি ডাক্তারের ট্রিটমেন্টও 3 থেকে 6 মাস নিয়ে ডাক্তারের পরামর্শ দিয়ে ওষুধ সেবন করতে পারলে আল্লাহ চাহে তো আপনি আগের জায়গায় ফিরে আসতে পারবেন। দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দিবেন, আপনি স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারবেন। এছাড়া যদি আপনি শুধু ঝাড়ফুঁক করেন, আর শুধু ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ খান, জিন্দিগিতেও আপনি ভালো হতে পারবেন না। এই জন্য আজকের ভিডিওটা এটাই ছিল যে জাদু করে লিঙ্গ নষ্ট করলে সেই লিঙ্গ দ্রুত ভালো হয় না কেন, এ হয় না কেন, এই বিষয়ে এত সময় আমরা আলোচনা করলাম। এই আলোচনার দ্বারা যা আমরা বুঝতে পারছি, যেহেতু আমি দুর্বল, বুঝাইতে অক্ষম, বুঝাইতে পারি নাই, যতটুকু আমি চেষ্টা করছি বোঝানোর জন্য, যতটুকু আপনারা বুঝতে পারছেন, আল্লাহ তাআলা আমাদেরকে তার থেকে বেশি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।